আপনারা জানেন যে এতদিন বাংলাদেশে একটি স্বৈরাচারী, একটি নির্যাতিত সরকার ক্ষমতায় টিকেছিল শুধুমাত্র রাতে ভোট চুরি করে এবং মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র হরণ করে তারা ক্ষমতায় টিকেছিল প্রশাসনের কাঁধে ভর করে। দীর্ঘদিন পরে বাংলাদেশে গণঅভ্যুত্থানের মাধ্যমে জনসাধারণ এবং ছাত্র জনতা এবং আমাদের সর্ব সবার চেষ্টার মাধ্যমে যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হয়েছে। এই সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে আমাদের বাংলাদেশের মানে তাদের বিরোধী মতাদর্শের অনেক মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। নির্ বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড তারা সৃষ্টি করেছিল, যে হত্যাকাণ্ডের রাজনীতি তারা সৃষ্টি করেছিল, সেই রাজনীতি থেকে আমাদের বাংলাদেশে অসংখ্য প্রাণ ঝরে গিয়েছে। আমাদের ছাত্রদলের অধিক আমাদের ছাত্রদলের একশো থেকে একশো না, আমাদের ছাত্রদলের অনেক নেতাকর্মী এই গুম এবং খুনের শিকার হয়েছে। আমরা এই মানববন্ধন করছি। আমাদের ছাত্রদলের যেসব নেতাকর্মীদের এখনও খোঁজ পাওয়া যায়নি, যাদের লাশও খুঁজে পাওয়া যায়নি, এই বিচার বহির্ভূত যে হত্যা হয়েছে শেখ হাসিনা, এই খুনি হাসিনার আমলে এই বিচার বহির্ভূত হত্যার সুষ্ঠু বিচার চাই এবং এই বিচার বহির্ভূত হত্যার প্রতিটি মামলার প্রতিটি হত্যাকাণ্ডের মামলা হওয়া লাগবে এবং শেখ হাসিনাকে এই প্রতিটি মামলায় বিচারের আওতায় এনে সঠিক সুষ্ঠুভাবে বিচার কার্য পরিচালনা করতে হবে। এটাই আমাদের দাবি এই মানববন্ধন থেকে।
আপনারা জানেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারা জানেন আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির ইয়েতে আমাদের কুষ্টিয়া পলিটেকনিক এবং কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্র দলের আজকে এখানে মানববন্ধন। আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই, আগামীতে বাংলাদেশে কোনো ফ্যাসিবাদী শাসন চলবে না, বাংলাদেশে যে গুম খুনের অপরাজনীতি সেটা চলবে না এবং অবিলম্বে আমরা গুম হওয়া প্রত্যেকটা ব্যক্তির সন্ধান চাই। আপনারা জানেন আমাদের bnp র সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী গুম হয়েছেন, আমরা তার সন্ধান চাই এবং আমরা জানতে চাই আসলে এই গুম হওয়া ব্যক্তিদের ভাগ্যের সাথে কি হয়েছে, পতিত স্বৈরাচার এদেরকে নিয়ে কি সিনিমিনি খেলেছে, এদের লাশগুলোকে নিয়ে, সেগুলো জাতির সামনে উন্মোচিত হওয়া দরকার। এবং আমাদের নতুন প্রজন্মের সকলকে জানতে হবে যে বিগত আওয়ামী লীগ সরকার কিভাবে ফ্যাসিবাদের রাজত্ব জগদ্দল পাথরের মতো জনগণের উপর চেপে বসে কায়েম করেছিল, সেটা সবাইকে জানাতে চাই। এবং তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছিল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই আগামীতে বাংলাদেশ আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনীতি হবে সাম্যের রাজনীতি, শিক্ষার্থীদের চাহিদা ভিত্তিক রাজনীতি এবং শিক্ষা বান্ধব রাজনীতি।
আজকের এই মানবাধিকার, আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস সম্পর্কে আহ, আমরা বিশ্বকে জানান দিতে চাই যে এই রকম মানুষ, মায়ের বুক খালি, সন্তানের বাবা যেন আর কখনো বাংলাদেশ থেকে গুম না হয়ে যায়, সবাই যেন স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতে পারে, এই লক্ষ্যেই আমরা আজকের এই মানববন্ধন করেছি। আমরা চাচ্ছি যে বাংলাদেশ সুশৃঙ্খলভাবে স্বাধীনভাবে বাংলাদেশের মানুষ বসবাস করুক, কাউকে যেন আর গুম না হতে হয়, বিনা দোষে কাউকে যেন মার খেতে না হয়, ঠিক আছে? এই সব বিষয় নিয়েই আমরা আর কি মানববন্ধনটা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা।